7:30 বাজে, উঠে পড়েছি। আজ দেরি করে উঠেছি একটু। আজ রিনা বাড়ি যাবে না, সেজন্য দেরি করে উঠেছি। আজ পনির হবে আর ফ্রাইড রাইস হবে। মেয়েকে বলেছি পনির করতে, ও পনিরটা ভালো করে। আমি কেটে ভেজে দেবো, ও পনিরটা করবে। কাটছে তো।
দিয়ে দাও তো লেবু জলটা।
লেবু জল খাচ্ছে এখন। সকালবেলা উঠে আমার পেছনে লাগছে, সেটা জল দিয়ে দিচ্ছি।
ওটা একটু ওই বালতির জল এনে ঢেলে দেবো।
ওটাকে তোল, ওটাকে তোল।
এটা নিচে জল ফেলে দিচ্ছি। আচার
লেবু জল খাচ্ছে, লেবু গরম জলে লেবু দিয়ে মধু দিয়ে খাচ্ছে।
ও জলটা ফুটলাম।
আর মা মুখ ধুচ্ছে। আর বারান্দাটা দেখায়। কালকে রাতে কি গরম করছিল। এই দিয়েও ফেলছি, মেরে ফেল।
এরম করে করবো না এরম করে?
ওরম ভাবে দিক যেরকম
তোমার পুরোটা আসছে না তো,
উঠে করতে হবে। আরে
একটু নিচু হও তাহলে আসবে।
রিক, দে তো ভিডিও করে। ভাগ্যিস দিচ্ছিল। আমি আগে ফ্রাইড রাইস করে নেবো, তারপর মেয়ে করবে পনির। রিনা ভেজে দিল, ভাজাটা দেখা। পনির ভেজে দিয়েছে রিনা। আমার কাছে ভেঙে ভেঙে যায় বলে পনির রিনা ভেজে দিল। আমি মিথ্যে কথা বলি না। ফ্রাইড রাইসের ভাত করে এই যে থালায় থালায় সব হাওয়ার তলায় রেখে দিয়েছি। থালায় থালায় করে রাখলাম, ফ্যান চালিয়ে দিলাম। ফ্রাইড রাইস করব, কড়াই চাপিয়ে দিয়েছি। কিশমিশ আর কাজু বাদাম দেবো। আর সবজি সব কেটে রেখেছিলো কালকে রাতে। সাদা তেল দিয়ে করব, আর নামানোর আগে ঘি ছিটিয়ে দেবো। এই গরমে পুরোটাই ঘি দিয়ে করব না, সাদা তেল দিয়ে প্রথমে আগে করে নেবো, তারপর ঘি নামানোর আগে ঘি দিয়ে দেবো। আজ এই ফ্ল্যাটে নতুন ভাড়া ঢুকবে, তাই জন্য চাবি নিতে এসছে তুলন্দা, আমাদের ওই ফ্ল্যাটের কেয়ারটেকার। চলো চাবিটা দিয়ে দিই এখান থেকে। যে তুলন্দা এসছে, এখান থেকে ছুঁড়ে দিই। হ্যাঁ 12টায় আসবে।
এইগুলোটা টাকে পড়ে।
চাবি নিয়ে গেল, 12টায় ঢুকবে। আমি স্নান হয়ে গেছি, এত গরম করছে। চলো রান্নাটা চাপাই।
ফ্রাইড রাইসের মশলা কালকে আনতে ভুলে গেছি, সেজন্য মা আবার এক কাকুকে বললো এনে দিতে, সে আনবে তারপরে বসাবো। সব ফ্যানের তলায় রেখে দিয়েছি ভাতগুলো। চলো এখন মেয়ে করছে পনির, ওর পনির হয়ে গেলে তারপর ততক্ষণে নিশ্চয়ই কাকু চলে আসবে বিরিয়ানির মশলা নিয়ে। মানে ফ্রাইড রাইসের মশলাটা পাইনি, বললাম তাহলে বিরিয়ানির মশলাটাই নিয়ে আসো, ওটা আনলে আমি ফ্রাইড রাইসটা করে ফেলবো। রান্নাঘরে ঢুকেছে এখন ম্যাডাম। মেয়ের পনির হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার ফ্রাইড রাইস করবো। মেয়ের পনির করা হয়ে গেছে, আমি ফ্রাইড রাইসটা করবো। খুন্তিটা একটু ধুয়ে নিলাম। এটা দেখো 12 জন থেকে নিয়েছি, পুরো ঝর্ণার জলের মতো। পুরোটা সাদা তেল দিয়ে করেছি, এবার একটু ঘি ছিটিয়ে দেবো। আমাদের রান্না কমপ্লিট। এখন রিনা করছে মার ধনে পাতা বাটা, রসুন টমেটো দিয়ে ধনে পাতা বাটছে, এই ভাজছে। মানে এটা কার ভাত হচ্ছে রে? ও রিনা ফ্রাইড রাইস খায় না, তাই পটল আলু সিদ্ধ দিয়ে ভাত করছে। ও ফ্রাইড রাইস খায় না। রিনার রান্না হয়ে গেলে তারপরে আমি বলেছি গ্যাস পরিষ্কার করে দেবো, বাসন মেজে নেবে। আজকে সবাই গরমে পাগল হয়ে গেছে, সবারই গরম করছে। চলো দেখি কি করছে রিনা এই ঘরে। ঘর ঝাড় দেবে, ঘর মুছবে, সেই জন্য সব বিছানা টিছানা ঝেড়ে দিচ্ছে। আমি স্নান করে পুজো করব। সকালে গোপাল উঠে গেছে, আর এই দুটো এই ঘরে টিভি দেখছে, এই যে কার্টুন দেখছে, এটা ফোন দেখছে, রামায়ণ দেখছে ফোনে, আর এটা দেখছে কার্টুন। আর মা গেছে স্নানে, সব রেডি করে রেখে দিয়ে গেছে, এসে পড়বে স্নান করে। আউ সর, পায়ের ওপর বসে পড়েছিলাম। এই যে এখন 6টা বাজে, আমরা চা খাচ্ছি। দিদি নাম্বার 1 দেখছি আর চা খাচ্ছি। 6টা বেজে গেছে, এখন চা নিয়ে বসে পড়েছি সবাই।
সর্বোচ্চ মাত্রায় পৌঁছে গেছে, যা প্রায় 12,000 মেগাওয়াট। জনগণের সুরক্ষার স্বার্থে সকলের কাছে অনুরোধ যে আপনারা নতুন এয়ার কন্ডিশনার মেশিন বা বাড়ির অন্যান্য ভারী বৈদ্যুতিক সরঞ্জাম লাগানোর আগে সংশ্লিষ্ট বিভাগে জানিয়ে কানেকশনের লোড বৃদ্ধি করুন।
আর মেয়ে এখানে প্রজেক্ট করছে আর আমরা চা খাচ্ছি। বাবা বাবা
এতে মিটার, জাংশন বক্স, ট্রান্সফরমার ইত্যাদি পুড়ে যাওয়া বা শর্ট সার্কিট।
কি ওইটা?
আচ্ছা, চা নিয়ে বারান্দায় আসলাম। রিনা আমার ভিডিও করে দিচ্ছে আর আমি চা খাচ্ছি আর দই খাচ্ছি। লোক দেখতে দেখতে চা খেতে।
কি রে?
আকাশটা দেখা, আকাশটা কি সুন্দর। আকাশটা দেখো কি ভালো লাগছে আকাশটা। এই দেখ, এই দিকটা দেখো।
1 hour later.
লুচি হবে আজকে, পনির দিয়ে লুচি খাওয়া হবে। আটার মধ্যে বললাম একটু জোয়ান দিয়ে দিতে, সেদিনকে আমার এক বান্ধবীর বাড়িতে দিয়েছিল, আটা মাখার মধ্যে জোয়ান দিয়েছিল, বেশ ভালো লাগছিল লুচিটা খেতে। তাই রিনাকে বললাম একটু জোয়ান দিয়ে দিতে, ওই যে মালার বাড়িতে দিয়েছিল।
কম বললে হয়।
হ্যাঁ।
8 লোক।
কে আসছে বললো? কে কে আসছে বললো? আমার বান্ধবী। দেখি কে আসছে। কেয়ারটেকার ফোন করে বললো আপনার বান্ধবী আসছে। দেখা যাক কে। গেট খুলে রেখে দিলাম। কে রে?
আমার সঙ্গে সাবস্ক্রাইব, আমার সঙ্গে সাবস্ক্রাইবার আছে।
কে?
কি বলে?
লুচিও তুলবি বেলছে।
করছি।